আজকে চলে আসলাম একদম পুরনো দিনের মা দিদিমায়েদের হাতের রান্নার মতো স্বাদ নিয়ে। তো ঘরোয়া উপায়ে বানিয়ে ফেলো বেসনের বড়া দিয়ে আলু দিয়ে ঝোল। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি রিঙ্কি, সবাইকে রাধে রাধে। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ভিডিওটা কেউ স্কিপ করবে না বন্ধুরা, তোমরা কিন্তু কেউ পুরো ভিডিও দেখছো না, আমি বুঝতেই পারছি। তো দেখো, প্রথমে নিয়ে নিয়েছি বেসন, বেসনে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ। ভিডিও স্কিপ করলে কিন্তু তোমরা মিস করে যাবে অনেক কিছুই। এবার একবারে জলটা দিয়ে দিলাম আমি। জল দিয়ে ভালো করে বেসনটাকে ফেটিয়ে নিতে হবে। বেসনের মধ্যে তোমরা চাইলে আরও অনেক কিছু অ্যাড করতে পারো, আমি কিন্তু একদম নর্মালভাবে করছি। তো খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে বেসনটাকে। তোমরা চাইলে এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে নিতে পারো। কেউ চাইলে কাঁচা লঙ্কাও অ্যাড করে নিতে পারো কুচি করে। আমি পুরো সিম্পলভাবে দেখাচ্ছি যেন ছোট বড় সবাই খেতে পারে, কারোর যেন অসুবিধা না হয় খাওয়ার জন্য। খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে, যত পারবে তত ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন বেসনের বড়াটা শক্ত না হয়ে যায়, একদম মুখে দিলে যেন নরম তুলতুলে থাকে। খুব সুন্দরভাবে আমি ফেটিয়ে নিয়েছি। ঘনত্বটা দেখে বুঝতে পারছো বন্ধুরা, না পাতলা না মোটা, ঠিক এইভাবেই কিন্তু ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এবার নিয়ে নিয়েছি আলু। আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিয়েছি সরষের তেল। সরষের তেলটা ভালো করে গরম করে নেব প্রথমে। সরষের তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরেই আলুগুলো ভেজে নেব। তো আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। আর একদিকে কিন্তু আমি কড়া বসিয়ে দিয়েছি বেসনের বড়াগুলো ভাজার জন্য। তেলটা গরম হলে তবে আমি বেসনের বড়াটা ভাজবো। আলুটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো তেল গরম হয়ে গেছে, এবার একে একে বেসনের বড়াগুলো দিয়ে দিচ্ছি। দেখো ছোট ছোট গোল গোল করে দিয়ে দিচ্ছি, খুব বড় বড় করে দেবে না বন্ধুরা, ছোট ছোট করে দিলে ভাজা খুব সুন্দর হয়, তাড়াতাড়িও ভাজা হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখা আছে, দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা স্লো করেই কিন্তু রান্নাটা করে নিচ্ছি, মানে বেসনের বড়াগুলো ভেজে নিচ্ছি। নাড়াচাড়া দিয়ে ভালো করে ভেজে নিতে হবে বেসনের বড়াগুলো। দেখো দুই দিকে কিন্তু কড়া বসিয়ে রান্নাটা করে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। আলুটা একদিকে ভাজা হচ্ছে, বেসনের বড়াটা একদিকে ভাজা হচ্ছে। বেসনের বড়া ভাজতে একটু টাইম লাগে, কারণ স্লো ফ্লেমে কিন্তু বেসনের বড়াটা ভাজতে হয়, সেই জন্যই। তো বেসনের বড়াটা ভাজতে ভাজতে কিন্তু ওদিকে আমার আলু ভাজাও হয়ে যাবে, সেই জন্যই দুই দিকে কড়া বসিয়ে দিয়েছি। বেসনের বড়া কিন্তু ভাজা হয়েই গেছে প্রায়।
এবার এগুলো কিন্তু ছেঁকে তুলে নেব ভালো করে। তেলটা কিন্তু খুব সুন্দর করে ঝরিয়ে নিতে হবে। চলো এটা আরেকটুখানি ভাজা হবে, ভাজা হোক ততক্ষণ আমি মশলা বানিয়ে নিই। মশলা বানানোর জন্য নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, গোটা জিরে। ব্যাস এই কটাই নিয়ে নিয়েছি। এবার ভালো করে পেস্ট করে নেব। খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি, একটু যেন গোটা ভাব না থাকে বন্ধুরা। তো বেসনের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই বেসনের বড়াকে তোমাদের ভাষায় কী বলে অবশ্যই জানাবে। তো এখানে সব বেসনের বড়াগুলো ভেজে ভালো করে তেল ঝরিয়ে তুলে নিয়েছি একটা থালার মধ্যে। এর মধ্যে আলুটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। পেস্ট করে রাখা মশলা দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। স্বাদ মতন লবণ দেওয়ার পর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার ভালো করে কিন্তু মশলাটাকে ভাজা ভাজা করে নিচ্ছি, যেন কোনো রকমের কাঁচা গন্ধটা না থাকে, কোনোভাবেই যেন কাঁচা গন্ধ না থাকে। খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষানো হবে তত ভালো খেতে লাগবে। তো দিয়ে দিলাম সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। যে যেরকম ঝাল খাও বন্ধুরা, ঝালটা তোমাদের নিজের অনুপাতে দিয়ে নেবে। ঝাল যেহেতু আমি কম খাই সেজন্য ঝালটা আমি কমই দিই। ভালো করে নাড়াচাড়া করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো রেখে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা কিন্তু বেশি দিতে হবে এখানটায়, জলটা বেশি দিয়ে দেবে, নইলে কিন্তু জল কম পড়ে যাবে লাস্টে। বেসনের বড়া দেওয়ার পর কিন্তু জল পুরো টেনে নেয়। তো একটু ফুটে গেছে, আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর কিছুক্ষণ লাগবে সেদ্ধ হতে, সেই জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো ঢাকা খুলে নিয়েছি, এবার চেক করে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা। তো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আলুটা। আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে কারা কারা খেয়েছো বা কারা কারা খাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। এগুলো বিশেষ করে আমাদের দিদিমা, মা এনারাই ভালো বানাতেন, তো ওনাদের কাছ থেকেই শেখা এইসব রেসিপিগুলো। তবে ভেজে রাখা বেসনের বড়াগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা বেসনের বড়া দিয়ে আবারও কিন্তু খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এবার মিডিয়ামে রেখেছি, যেন ঝোলটা ভালো করে বেসনের বড়ার মধ্যে ঢুকে যায়। তো নামিয়ে নিয়েছি বন্ধুরা, বেসনের বড়াগুলো দিয়ে আমি নামিয়ে নিয়েছিলাম। এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সরষার তেল। সরষার তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। এবার 5 ফোড়ন আর শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নিলাম। একটা খুব সুন্দর স্মেল আসলো, তারপরেই কিন্তু আমি সবজিটা দিয়ে দিচ্ছি, মানে বেসনের বড়া দিয়ে আলু দিয়ে যে সবজিটা বানিয়েছিলাম এক্ষুনি আমি, সেটা ঢেলে দিলাম। আবারও খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে ফোড়ন দিলে কিন্তু একদম স্বাদে দ্বিগুণ বেড়ে যায়।
তো রান্না কিন্তু একদম কমপ্লিট। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। যেই ঝোলটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু টেনে নিবে। আর বেসনের বড়া দিয়ে আলু দিয়ে ঝোল খুব একটা ভালো লাগে না, একটু গা মাখা মাখা হলেই ভালো লাগে বন্ধুরা। তো নামিয়ে নিচ্ছি এবার। দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে খেতে। খেতে কিন্তু অসাধারণ। গরম গরম ভাতের সাথে খেয়ে নাও এবার। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও দেখাবে অন্য কোনো ভিডিওতে। ওকে, বাই, টাটা। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ঘরোয়া রেসিপিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না প্লিজ। তোমাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে আরও উৎসাহ করে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকে।